আফগানিস্তানে বিমান হামলার এক সপ্তাহের মধ্যেই বড় প্রতিশোধ নিল তালেবান সরকার। গত ২৫ ডিসেম্বর আফগানিস্তানের পাকতিকা প্রদেশের একাধিক স্থানে বিমান হামলা চালায় পাকিস্তানের সামরিক বাহিনী। ওই হামলায় আফগানিস্তানে অন্তত ৪৬ জনের প্রাণহানি ঘটে, যাদের বেশিরভাগই নারী ও শিশু। হামলার পরপরই প্রতিশোধ নেওয়ার অঙ্গীকার করে তালেবান সরকার। শনিবার পাকিস্তানের বেশ কয়েকটি এলাকা লক্ষ্য করে হামলা চালায় আফগানিস্তানের তালেবান নেতৃত্বাধীন বাহিনী। আফগানিস্তানের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তাদের ভূখণ্ডে পাকিস্তানের বিমান হামলার প্রতিশোধ নিতে এই হামলা চালানো হয়েছে। চীনের রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা সিনহুয়ার প্রতিবেদনে বলা হয়, সীমান্তে আফগানিস্তানের সামরিক বাহিনীর সঙ্গে সংঘাতে পাকিস্তানে অন্তত ১৯ জন সেনা এবং ৩ আফগান বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। উভয় দেশের কর্মকর্তারা বলছেন, পাকিস্তানের খাইবার পাখতুনখাওয়া প্রদেশ এবং আফগানিস্তানের খোস্ত প্রদেশের মধ্যবর্তী সীমান্ত এলাকায় দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে সংঘর্ষ হয়। এতে উভয় দেশের সীমান্তরক্ষী বাহিনী ভারী অস্ত্রের ব্যবহার করেছে বলে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। ২০২১ সালে আফগানিস্তানের তালেবান সরকার ক্ষমতায় আসার পর পাকিস্তান খুশি হয়ে এ বিজয়কে দাসত্বের শৃঙ্খল ভাঙ্গার সমতুল্য বলে আখ্যায়িত করে। কিন্তু এ খুশি বেশি দিন স্থায়ী হয় না, কারণ তালেবান সরকার ক্ষমতায় আসার পর থেকে আফগানিস্তানের ভূখণ্ড ব্যবহার করে জঙ্গিরা পাকিস্তানে হামলা বাড়িয়েছে বলে অভিযোগ করে ইসলামাবাদ। তালেবান তাদের নিয়ন্ত্রণ না করে উল্টো এসব অভিযোগ অস্বীকার করে। আর পাকিস্তানি সামরিক বাহিনী জঙ্গি দমনের অজুহাতে আফগানিস্তানের ভূখণ্ডে দুই দফা বিমান হামলা চালায়। এতে দুই দেশের মধ্যে সম্পর্কের অবনতি ঘটে। পাকিস্তান সামরিক বাহিনীর তথ্য বলছে, কেবল চলতি বছরই বিভিন্ন সংঘর্ষে পাকিস্তানের ৩৮৩ জন সেনা নিহত হয়েছেন। এ সময় সামরিক বাহিনী অন্তত ৯৮৫ জন জঙ্গিকে হত্যা করেছে। এছাড়া ঐতিহাসিকভাবে ১৯৪৭ সাল থেকে ডুরান্ড লাইন নিয়ে দুই দেশের মাঝে যে তিক্ততা ছিল তা এখন আবার মাথাচাড়া দিয়ে উঠেছে। নতুন তালেবান সরকার তার পূর্বপুরুষদের মতো আন্তর্জাতিক স্বীকৃত ডুরান্ড লাইন মানতে চাইছে না। আন্তর্জাতিকভাবে ডুরান্ড লাইনকে দুই দেশের মাঝে সীমানা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। পাকিস্তান প্রায় সম্পূর্ণরূপে এ সীমান্তে বেড়া দিয়ে তা ঘিরে রেখেছে। তবে আফগানিস্তানের ডুরান্ড লাইন একটি আবেগপূর্ণ বিষয় হয়ে উঠেছে, কারণ এটি সীমান্তের দুই পাশে পশতুন জাতিগোষ্ঠীকে বিভক্ত করেছে। আফগানিস্তানে পশতুন গোষ্ঠী অত্যন্ত শক্তিশালী এবং সংখ্যায় অনেক বড় জাতি।
এদিকে আজও ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের হুতি যোদ্ধারা। এবার তারা জেরুজালেমে হামলা করে। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, ইয়েমেন থেকে ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছিল, তবে তা ইসরায়েলের সীমানার ভেতর ঢোকার আগেই ধ্বংস করা হয়েছে। এ সময় জেরুজালেম জুড়ে সতর্ক সাইরেন বেজে উঠতে শোনা যায়।